Guys দেখো, কুলসুম আজকে এক প্লেট ভাত নিয়ে বসছে, তাও আবার পাঙ্গাস মাছ নিয়ে, সাথে দুইটা ডিম। আর ও বলছে ও নাকি সবগুলা ভাত আজকে খাইতে পারবে খুব কম সময়ের মধ্যে। কিরে পারবি?
হ্যাঁ পারবো নাকি? আমার পাঙ্গাস মাছ খাইতে যে এত ভালো লাগে।
আমি আরো কইছি তুই যদি এই সব ভাত খাইতে পারিস আজকে, এই যে এক প্লেট ভাত, দুইটা ডিম আর হচ্ছে সাথে হচ্ছে তিন পিস পাঙ্গাস মাছ, তাইলে আমি তোরে দিব পাঁচশো টাকা।
হ্যাঁ খাইতে পারবো।
আচ্ছা তাহলে নে শুরু কর।
আচ্ছা শুরু করলাম।
আর শোন শোন শোন, তুই যদি খাইতে পারিস তাহলে কিন্তু এই পাঁচশো টাকা পাবি, আর না খাইতে পারলে কিন্তু পাবি না।
কি? হ্যাঁ হ্যাঁ খাই পাবো খাইতে। হ্যাঁ আমার পাঙ্গাস মাছ খাইতে অনেক ভালো লাগে।
পারবি? আচ্ছা নে শুরু কর।
আচ্ছা শুরু করলাম।
দেখিস আবার কাটা খাইস না। কেমন হয়েছে তরকারি?
সে মজা আছে।
খাইতে পারবি তো সব?
হ্যাঁ মজা আছে।
গাইস দেখো কুলসুম আজকে কতগুলো ভাত খাইতেছে।
ডিম ভাজা
তোর কি ডিম ভাজা খাইতে ভালো লাগে?
হ্যাঁ মজা লাগে। ডিম আর পাঙ্গাস মাছ খাইতে অনেক মজা লাগে।
তরকারি কেমন হয়েছে আসলে?
সে মজা হয়েছে। খাওয়ার লেগে তো এক প্লেট ভাত নিয়ে বসি খাইতে।
উমা ডিম ডিম মাইকে খাইতে
হ্যাঁ তাহলে মজা লাগবে খাইতে গো। ডিম খাইতে অনেক মজা লাগতেছে।
খাইতে পারবি কুলসুম?
হ্যাঁ আমার পাঙ্গাস মাছ খাইতে যে এত ভালো লাগে। আর দাম এখন পাঁচশো টাকা আমি দিচ্ছি না,
কি রে তুই এতগুলো ভাত কেমনে খাইলি?
এই যে টাকার জন্য খাইছি। তরকারিটা অনেক মজা হয়েছিল।